ভুট্টা চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে দেখব আমরা ভুট্টা গাছের ডোরা পোকা কাটলে আপনারা কী স্প্রে করবেন এবং কীভাবে পোকা ভুট্টা গাছের ডোরা পোকা দমন করবেন। তো এই যে দেখেন, এই যে কত বড় পোকা এবং অনেক বড় একটা ভুট্টা গাছ কীভাবে কেটে দিছে। কেটে দিছে মূলত এই যে দেখেন, গোড়ার দিকে দেখেন একদম ফাঁক করে ভিতরে, মানে ভিতরে যে মূলের অংশটা, মানে শিকড় যেই দিক দিয়ে রসটা উঠবে সেইখানে আর কি এ ছিদ্র করে একদম বসে আছে। এটা মূলত ডোরা পোকা। মাজরা পোকা হলে কিন্তু এত শক্ত জায়গায় প্রবেশ করার কোনো শক্তি থাকতো না। তো এটা কিন্তু ডোরা পোকা হওয়ার কারণে, মানে একটু শক্তি ইয়ে থাকার কারণে এই পোকাগুলো, ডোরা কিন্তু মাজরা পোকার থেকে অনেক বড় হয়। তো সে কারণে আর কি এই যে দেখেন পোকাটা, মানে গাছটার কি একটা অবস্থা করে রাখছে, মানে গাছটা পুরোপুরি একদম নষ্ট করে ফেলছে, একদম শেষ। এই যে দেখেন কত বড় পোকা। তো বন্ধুরা, এই পোকা যদি আপনাদের মানে ভুট্টা খেতে ধরে, মানে গাছ কিন্তু বর্তমানে অনেক বড় হয়ে গেছে। এই যে দেখেন, এই যে আগালটা কিন্তু কেটে দিয়েছে। আগালটা কেটে দিয়েছে বলতে গাছের গোড়ার দিকে ছিদ্র করার কারণে গাছের যে রসের ঘাটতি, মানে যে একটা রসের ঘাটতি ছিল, সে কারণে আর কি ধীরে ধীরে যে আগালটা ছিল, ধীরে ধীরে আগালটা মারা গেছে। তো মূলত দুই সাইড দিয়ে যে পাতাগুলো ছিল সেগুলো একটু ছিল ঠিক মতো। তো এই পোকাটা দেখেন গাছটার কী অবস্থা করে রাখছে। তো এই এটা মূলত হচ্ছে ডোরা পোকা। তো এই ডোরা পোকা আপনারা কীভাবে দমন করবেন? বর্তমান যেহেতু গাছ বড় হয়ে গেছে, আপনারা দুইভাবে পোকাটা দমন করতে পারেন। একটা হচ্ছে ওষুধের মাধ্যমে, আর একটা হচ্ছে আপনার সেচ সেচ দেওয়ার মাধ্যমে। তো মূলত বর্তমান যেহেতু আপনাদের গাছ বড় হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনারা যদি সেচ দিয়ে দেন তবুও কিন্তু পোকাটা আপনারা দমন করতে পারেন। তো এই সময় সেচ দিলে হবে কি, আপনাদের গাছের গোড়া যে সারটার পড়বে, সার দেওয়ার পর সারটা খাওয়ার পর যখন আপনারা সেচ দিবেন তখন কিন্তু গাছটা একটু তিতা হয়ে যাবে। তিতা হওয়ার কারণে দেখবেন যে পোকাগুলো আর গাছের মধ্যে থাকতে পারতেছে না, এবং যে পোকাগুলো থাকার মানে চেষ্টা করবে আর কি, সেই পোকাগুলো সেচ দেওয়ার পর দেখবেন পোকাগুলো গাছের উপরে উঠে উঠে আসতেছে। তখন কিন্তু আর গাছের গোড়ার দিকে আর কোনো পোকা ক্ষতি করতে পারবে না। এবং পানি দেওয়ার কারণে দেখবেন যে গাছের গোড়া যে পোকাগুলো ছিল সেগুলো এমনিতে বাইরে হয়ে চলে মানে বাইরে চলে আসবে। তো এই ক্ষেত্রে আপনারা একটাই কাজ করতে পারেন, সেচ দিয়ে দিতে পারেন যাদের ভুট্টা গাছ বড় হয়ে গেছে। তো বড় গাছে কিন্তু বর্তমান মাজরা পোকা নেই, বর্তমান যেগুলো দেখা যায় সবগুলো ডোরা পোকা। আর দুই নম্বর হচ্ছে আপনারা kitnasok স্প্রে করে দিতে পারেন। তো কী স্প্রে করবেন এর জন্য? আপনারা kitnasok ডোরা পোকার জন্য সবচেয়ে ভালো একটা ওষুধ হচ্ছে ক্যারাটে। ক্যারাটে যদি স্প্রে করে দেন তাহলে দেখবেন যে আপনার কাছে আর পোকা মানে ডোরা পোকা থাকবে না। তো এই ক্ষেত্রে সবথেকে কার্যকর যেটা হবে, যেহেতু গাছ বড় হয়ে গেছে, এই ক্ষেত্রে আপনারা সে মানে যত দ্রুত সম্ভব মানে সেচ দিয়ে দিবেন। সেচ দিলে হবে কি, জিনিসটা স্থায়ী হবে, মানে পোকাটা আপনার আর গাছের গোড়ায় থাকতে পারবে না, সব গাছ একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। যদিও ওষুধ মনে করেন যে সবসময় জায়গা মতো পৌঁছায় না, কারণ আমরা সবসময় গাছের উপর দিয়ে স্প্রে করি। তো সেই কারণে আপনারা যেহেতু গাছ বড় হয়েছে, তো এই সময় যদি আপনারা মানে সেচ দিয়ে দেন, পানি দিয়ে দেন, গাছের গোড়া পর্যন্ত পানি একদম ভিজে ভিজে যাবে। দেখবেন যে সার খাওয়ার পর গাছগুলো যখন তিতে হয়ে যাবে তখন কিন্তু আর পোকাটা গাছের গোড়ায় বা গাছে থাকতে পারবে না। তখন দেখবেন যে আর এক রকমের পোকা ধরতেছে, পাতার দিকে একটু কেটে কেটে দিচ্ছে, সেগুলো আপনারা একবার স্প্রে করলে হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনারা এই পোকা ডোরা পোকা দমন করার জন্য আপনারা মানে ক্যারাটে প্রয়োগ করবেন, একবার স্প্রে করবেন, একবার স্প্রে করলেই কিন্তু হয়ে যাবে। তো স্প্রে করার ক্যারাটে স্প্রে করার সঠিক সময় হচ্ছে আপনার এই পোকাকে দমন করার জন্য আপনারা স্প্রে করবেন হয়তো খুব সকালবেলা, নয়তো সন্ধ্যার আগে আগে বা বিকালের মানে আসর আজানের পর পর আপনারা স্প্রে করে দেবেন বিকালবেলা, মানে সন্ধ্যার আগে আগে। তাহলে হবে কি, এই পোকাগুলো হচ্ছে সন্ধ্যার দিকে আর কি গাছের ক্ষতি করা শুরু করে, গাছে কাটা আগালেও অনেক সময় উঠে আসে। তো এই ক্ষেত্রে আপনারা সন্ধ্যার দিকে স্প্রে করলে আপনার ওষুধটা কার্যকর বেশি হবে। তো এক্ষেত্রে অবশ্যই এই সময়টা মেনটেন করবেন। আর একটা কাজ, যদি আপনারা বলেন যে আপনারা ওষুধ প্রয়োগ করবেন না, এক্ষেত্রে আপনারা মানে সেচটা দেওয়াই আপনাদের ভালো হবে আর কি। সেচ দিলে আপনাদের গাছগুলো সব গাছ একদম মানে পোকামুক্ত হয়ে যাবে, অন্তত গোড়ের দিকে আর কোনো পোকা থাকবে না, সব পোকা উপরের দিকে চলে আসবে। তো অবশ্যই এই দিকটা খেয়াল রেখে আপনারা মানে সেচটা দেওয়ার চেষ্টা করবেন, যে জমিতে সেচ দেওয়া যায়। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি একটি লাইক একটি কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।